অতিথিবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ যে অনেক ধৈর্য ধারণ করে তারা শীতবস্ত্র বিতরণ করিতেছেন। কোনো ধরনের তাড়াহুড়া না করে দাঁড়িয়ে থাকেন, আমরা serial by serial আপনাদেরকে দিয়ে দিব, যাতে আমরা এই ধরনের শীতবস্ত্র নিয়ে আপনাদের পাশে আসতে পারি। তারপরে শাহিন ভাই সহ আজকের সবাইকে সুন্দরভাবে ধরাবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা কোনো ধরনের তাড়াহুড়া না করে সুন্দরভাবে শীতবস্ত্র নেওয়ার।
দিলেন, দিলেন। দিলাউকা।
তোমার কার্ড আছে? আচ্ছা, তোমার হাতে কার্ড রাখো।
এদিকে, আমার দিকে, এই তো।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং আজকের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ লুৎফুর রহমান শিকদার ভাই সোয়েটার শীতবস্ত্র দিচ্ছেন। নাও পান, তার বাদেও আজকের বিশেষ অতিথি বলে গেছেন আপনাদেরকে দেওয়া হবে। তবে চেষ্টা করব আমরা যাদেরকে কার্ড দিয়েছি কেউ যেন বঞ্চিত না হন। সিলেট মহানগর কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন ভাই।
ভাই, ঠিক আছে।
সবাই পাইবে।
সুন্দর হইব। ভাই, ঠিক আছে।
শীতবস্ত্র বিতরণ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ।
ওকে ভাই।
বিশেষ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব হুমায়ুন কবির ভাই ও মানবাধিকার অনুসন্ধান কল্যাণ দাদা তপন কুমার সাহা ধরবেন।
আমার দিকে চাও, আমার দিকে, এন্ড্রু, আমার দিকে চাইতা।
এখন শীতবস্ত্র বিতরণ করছেন আজকে।
এখন মহিলা দোকা দুইটি। মহিলা, মহিলা দুই চারজন চাই। মহিলা আসেন, এখন মহিলা আসেন।
পাচ্ছেন আজকে এখানে বিভিন্ন ধর্মের লোকেরা আজকে এই যে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাঝে আসছেন তারা নেওয়ার জন্য। তো আমি চলে যাচ্ছি একজন বৃদ্ধ যে মহিলার কাছে, আমি জানতে চাইবো ওনার কাছ থেকে আজকে ওনার প্রেরণা, ওনার অনুভূতি কি। মাসি, কেমন আছেন? আচ্ছা, আচ্ছা। তো আপনি কি এলাকায় থাকেন মাসি?
আমি জাহানপুর।
জাহানপুর থাকেন নাকি? উত্তর জাহানপুর থাকেন। আজকে যে কম্বলটুকু আপনি পেয়েছেন, এই যে শীতের মাঝে, তীব্র শীতের মাঝে একটা কম্বল পেয়েছেন, কতটুকু আপনি খুশি হয়েছেন?
সর্বাত্মিক সহযোগিতা আপনারা যদি করেন আমাদেরকে, ইনশাআল্লাহ আমরা
জি, আপনি অনেক খুশি হয়েছেন। এখন আমাদের জন্য আপনি দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, আপনি যে আজকে যিনি এই যে আজকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের যে সম্পূর্ণ যিনি আজকে এই প্রতিষ্ঠাতা, যে এই শীতগুলো আপনাদেরকে, এই শীতবস্ত্র বিতরণের যে শীতের জিনিসপত্র আপনাদেরকে দেওয়া হয়েছে যার জন্য, তিনি হচ্ছেন আমাদের সজীব ভাই। এই সজীব ভাইয়ের জন্য আপনার কিছু বলার আছে?
অনেক অনেক দোয়া, যেমন যে আমরা আগামীতে আরো পাবো, আমরা আরো মায়া।